আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই পাটের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি মোহাম্মদ khairul islam, khairul islam টিভির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবার ভালোবাসা। প্রিয় দর্শক, প্রথমেই জানাই যে আপনাদের ভালোবাসায় আপনাদের ভালোবাসায় আমি তিরিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারছি, এজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো প্রিয় দর্শক, আজকে আমরা পাটের কি অবস্থা সেটাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো চলুন যাই পাটের কি অবস্থাটা। তো প্রিয় দর্শক, অনেক ভাই কমেন্ট করেছেন এবং আজকের গুড নিউজ ব্যাড নিউজ সবই আছে। পাটের গুড নিউজ এবং ব্যাড নিউজ সবই আপনাদের আজকে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের আজকে আমি এখন পর্যন্ত কোনো সঠিক তথ্য পাই নাই যে গোটা বাংলাদেশে কোথায় কি দামটা যাচ্ছে। তবে গতকালের যেই দামটা গেছে সেই অনুপাতে আমি কিছু হয়তো বলতে পারি। আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন আমি আটচল্লিশ উনপঞ্চাশ পাঁচ হাজার থেকে শুরু করে আমরা কিন্তু তিপ্পান্নশো টাকা পর্যন্ত আমি বাজার দেখেছি বা শুনেছি গতকাল, কিন্তু আজকে এখন পর্যন্ত আমি কোনো তথ্য পাই নাই। তো সেই অনুপাতে কিন্তু আজকে ভিডিওটা করলাম। তো আজকের মূল ভিডিওটা হচ্ছে আমাদের কমেন্ট নিয়ে কাজ করবো, দেখি কমেন্টে কী কী বলেছে। তো আরেকটা ব্যাড নিউজ আছে, ইন্ডিয়াতে কিন্তু কিছুটা দাম কমেছে পাটের, সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব, অবশ্যই সঙ্গে থাকবেন। So let's go. এখানে একটি বড় ভাই কমেন্ট করেছে, যশোর খাজুরা বাজারে পাঁচ হাজার টাকা মন বা আর একশো টাকা কম দামে পাট বিক্রি হয়েছে, রিস্ক নেওয়া ঠিক হবে? বেচে দেব না রেখে দেব? গত বৃহস্পতিবার এই হাটের দরপতন হয়েছে। ভাই, আসলে আমরা বাঙালি তো, আমাদের একটা যেটা স্বভাব দেখি আমরা স্বাভাবিকভাবে, সেটা আমার হোক আপনার হোক সবারই, আমরা যখন বাজারটা একটু যখন আপ ডাউন হয়, অর্থাৎ উপরে নিচে এই ধরনের যখন বিষয় হয়, তখন কিন্তু আমরা আতঙ্কে পড়ে যাই। আমরা যারা কৃষক তারা কিন্তু আতঙ্কের মধ্যে পড়ে যাই, আসলে বাজারটা কি হবে, তখন আমরা হতাশ হয়ে যাই। তো আসলে ভাই, স্টক ব্যবসা ব্যবসাটা হচ্ছে খুব রিস্ক ব্যবসা, আসলে খুব আত্মবিশ্বাস থাকতে হয়, এটাই একটা ব্যাপার। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ভাই, আপনার পাট আপনি বেচবেন কি না বেচবেন সেটা আমি কিভাবে বলি বলেন ভাই? ধরেন আমি বললাম যে ভাই পাটটা রেখে দেন, আপনি রেখে দিলেন, বাট দাম হলো না, তখন কিন্তু খায়রুল ভাই বলেছিল এই জন্য হয়তো আমি বিক্রি করি নাই। তো ভাই আপনি, আমরা ভিডিও তৈরি করি শুধুমাত্র আপনাদের জানানোর জন্য বা যতটুকু বুঝি সেই অনুযায়ী অনুপাতে কথা বলতে। তো তারপরেও আপনি দেখেন, ভাবেন, আরও ভিডিওগুলো দেখেন, শুধু আমার না আরও দশজনের ভিডিও দেখেন, দেখে যদি আপনার মনে হয় যে না পাট রাখাটা বেটার হবে, তাহলে আপনি পাট রাখতে পারেন। আদারওয়াইজ যদি মনে হয় যে না পাট রেখে ছেড়ে দেওয়া ভালো হবে, আপনি দিতে পারেন। তবে কান চোখ কান খোলা রাখবেন, নিউজগুলো দেখবেন, তাহলে হয়তো আপনি অনেক তথ্য পেতে পারেন বা সেই অনুপাতে আপনার হয়তো বেচা ভালো হবে না কেনা ভালো হবে, কোনটা ভালো হবে সেটা আপনি বুঝতে পারবেন। তো ভাই অনেক ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আপনি রেগুলার কমেন্ট করবেন ভাই, thank you.
এখানে একটি ভাই কমেন্ট করেছে, thanks for news from Faridpur. Faridpur থেকে একটি ভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছে, thank you ভাই আপনাকে কমেন্ট করার জন্য, রেগুলারলি আপনি কমেন্ট করেন, অনেক অনেক ধন্যবাদ। একটি বড় ভাই কমেন্ট করেছে, আমিনুল ইসলাম ভাই। আমিনুল ইসলাম ভাই কোথায় থেকে, আপনি যদি আপনার নাম, অ্যাড্রেসটা মানে ঠিকানাটা যদি বলতেন তাহলে সব থেকে ভালো হতো। ইন্ডিয়ার পাটের বাজার এগারো হাজার আশি টাকা, আটশো থেকে বারো হাজার টাকা মে, তো বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত ইন্ডিয়াতে একটি বাজার দেখতে পাচ্ছি। সে তুলনায় আমরা দেখতে পাচ্ছি প্রায় কুইন্টালে অর্থাৎ একশো কেজির দাম প্রায় তিন হাজার টাকা ডাউন, অর্থাৎ কমে গেছে। হয়তো সেই ক্ষেত্রে বাজারটা হয়তো স্থিতিশীল বা একটু কম আমরা বাজার দেখতে পাচ্ছি, জাস্ট এই। তারপর দেখি আমরা আরও কিছু নিউজ যেই কমেন্টগুলো পেয়েছি সেটা নিয়ে আলোচনা করব। তো ইন্ডিয়া যারা আমাদের আসাম বা ইন্ডিয়ার যারা বাহিরে আছেন বা আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের অনুরোধ করছি ভাই, অবশ্যই আজকের ইন্ডিয়ার কি অবস্থা বা কি নিউজ অবশ্যই জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভাই, অনুরোধ থাকলো আপনাদের কাছে। প্রিয় দর্শক, এখানে একটা ভাই করছে, ভাই পাটের দাম দশ হাজার টাকা মন হলে দেশের তো ক্ষতি দেখি না, আর দেশে লাভজনক হবে। হ্যাঁ, এটা খুব সুন্দর একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যদি লাভ মানে পাটের দাম বাড়ে তাহলে তো অবশ্যই দেশের জন্য ভালো। তবে আরেকটা কথা বলি, দেশের পাট পাটজাত পণ্য যত আছে সেগুলো কিন্তু দাম বাড়বে, এটা কিন্তু একটা মাথা রাখতে হবে। তো যাই হোক, পাট খাওয়া যায় না, এটা ব্যবহার করতে হয়। তো তারপরেও যদি ভালো দাম হয় ভাই, অবশ্যই দেশের জন্য ভালো, এটা নিঃসন্দেহে কৃষকের জন্য ভালো। এটা তো সবসময় দোয়া করি যে দাম বাড়ুক, বাট এখন পর্যন্ত আমরা স্থিতিশীল বা পাঁচ হাজার থেকে তিপ্পান্নশো পর্যন্ত সর্বোচ্চ দেখতে পাচ্ছি। এখানে একটি ভাই কমেন্ট করেছে, মেহেরপুর এক নাম্বারটা যাচ্ছে সাতচল্লিশশো টাকা। আসলে এক নাম্বার পাট সাতচল্লিশশো টাকা how impossible, কীভাবে সম্ভব হয় যে এক নাম্বার কোয়ালিটি পাট সাতচল্লিশশো টাকা? ভাই এটা এখন আমি এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি এটা মেনে নিলাম না, কারণ হাই কোয়ালিটি পাট এক নাম্বার পাট সাতচল্লিশশো টাকা হবে ইম্পসিবল। তারপরেও হতেও পারে ভাই, তবে আমার মনে হয় যে না, এক নাম্বার পাট আমাদের আমরা চাঁচকৈড় বাজার বা নাজিরপুর বাজার যেখানেই দেখি বা অন্যান্য জায়গা দেখতে পাচ্ছি তিপ্পান্নশো টাকা, বাহান্নশো টাকা, একান্নশো টাকা, এই এক নম্বর পাটগুলাই দামে থাকে থাকতেছে ভাই, আমার যেটা মনে হয়। আমার এক ভাই লিখেছে, পাটের দাম ভাই পাটের দাম বাড়ে না তো আর। ভাই পাটের দাম তো আসলে কন্টিনিউ কোনো পণ্যেরও কন্টিনিউভাবে দাম বাড়ে না, হয়তো একসময় স্থিতিশীল হয়ে যায়। তো পাটের দামটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি একই অবস্থায় আছে, হয়তো দুই একশো টাকা ডিফারেন্স দেখতে পাচ্ছি বাজার আপ ডাউন। তো এটা বাজার মানে এটা থাকবে, আসলে আপ ডাউন থাকলে বাজারের গতিবিধি অনেকটাই দেখা যায়, বোঝা যায়। এখন দেখার বেলা দেখার বেলা দেখি সামনে কি অবস্থা হয় সেটাই এখন আমরা দেখব ইনশাল্লাহ। আরেকটি কমেন্ট দেখতে পাচ্ছেন, ভারতে পাট রপ্তানি নিঃসন্দেহে হবে না। আমার এক বড় ভাই কমেন্ট করেছে, আবদুল্লাহ আলা আমিন আল কি আলিম ভাই, আব্দুল আলিম ভাই, আপনি কেন করেছেন এরকম ধরনের একটা কমেন্ট? তো তবে আপনাকে অনেক ধন্যবাদ, কারণ একটা সুন্দর গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। তো কিসের উপর ভিত্তি করে কমেন্টটা করেছেন, তো এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, তো যদি একটু বিস্তারিত আলোচনা করেন ভাই, তাহলে আমি খুব খুশি হতাম। কেন নিঃসন্দেহে পাট রপ্তানি হবে না ইন্ডিয়াতে? আসলে যদি ইন্ডিয়াতে যদি পাট রপ্তানি না হয়, তাহলে সেখানে কিন্তু আমার মনে হয় বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের যারা ব্যবসায়িক আছে তারা কিন্তু একটু ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে, যদি নির্বাচনের পরে, আল্লাহর রহমতে নির্বাচনের পরে যদি সেপার ওপেন হয় এবং <clears throat> পাট যদি দেশের বাহিরে যদি রপ্তানি হয়, শুধু যে ইন্ডিয়াতে যেতে হবে তাও না, নেপাল আছে, পাকিস্তান আছে এবং আদার্স যে কান্ট্রিগুলো আছে সেখানে যদি রপ্তানি করতে পারে, তাহলে কিন্তু আমাদের ইন্ডিয়াতে পাট যে দিতেই হবে এটা কোনো মানে না। তাহলে কিন্তু ভালো একটা প্রফিট আশা করা যায় আমার আমাদের দেশের ব্যবসায়িক পাবে। তো আরেকটা দুঃখ দুঃখজনক ব্যাপার হচ্ছে যে কৃষক যখন মরে যায় তখন কিন্তু গভর্নমেন্ট কিন্তু দেখে না, কিন্তু যখন ব্যবসায়িকের কাছে যখন থাকে তখনই কিন্তু গভর্নমেন্ট বিভিন্নভাবে তাদের হেনস্থা করে বা আমরা দেখি। তো যাই হোক প্রিয় দর্শক, আমি চেষ্টা করি প্রতিটা ভিডিওতে যেন কোনো একটা সঠিক তথ্য থাকে, প্রতিটাতেই ইনশাল্লাহ চেষ্টা করি। তো এই ভিডিওতেও আমি আপনাদের অনেক তথ্য জানালাম, হয়তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর বরাবরই বলে থাকি ভাই, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন এবং স্থান, পাটের দাম এবং অবশ্যই এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি পাট সেটা নিয়ে বলবেন। আর দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে অত্যন্ত খুশি হব। আর আজকের পাটের বাজার কোথায় কি অবস্থা যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটি নতুন একটি ভিডিও নিয়ে, যেটা আপনাদের জন্য অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।